নমস্কার, কেমন আছো সবাই? My blog টাইমে সবাইকে স্বাগত। চলে এসেছি নতুন আর একটি রেসিপি নিয়ে। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব বেগুন বাহার। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি টমেটো কুচি, একটু ধনেপাতা কুচি, বেগুন গোল গোল করে কেটে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন আর চার পাঁচটা কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি, বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব গোটা শুকনো লঙ্কার কালো জিরে। এবার দিয়ে দেব বেটে রাখা মশলাটা। প্লিজ পুরো ভিডিওটা দেখবে, ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব লবণ, হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো। এবার দিয়ে দেব টমেটো কুচি। ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নেব। আমার যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই সাথে থেকো, পাশে থেকো, ভিডিও করতে উৎসাহিত করো। দেখো মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার একটু জল দিয়ে দেব। জলটা দিয়ে মশলাটা ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার আরেকটু জল দিয়ে দেবো। এবার ঝোলটা ফুটতে দেব। দেখো ঝোলটা ফুটে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু মিট মশলা।
ভালোভাবে মিশিয়ে দেব। দু মিনিট মতো ফুটিয়ে নেব। চলে এসেছি দু মিনিট পরে। এবার ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনটা দিয়েও দু মিনিট ফুটিয়ে নেব। একটা পাশ হয়ে গেছে, এবার বাকিগুলো উল্টে দেব। খুব সাবধানে উল্টে দিতে হবে, নাহলে বেগুনগুলো ভেঙে যাবে। এবার আরও দু মিনিট ফুটতে দেব। ফিরে এসেছি দু মিনিট পর। এবার দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। হালকাভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। আরও দু মিনিট ফুটিয়ে নিলাম। এবার দেখো আমার তরকারিটা হয়ে গেছে। উপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। এবার নামিয়ে নেব। খুব সাবধানে ধনেপাতাগুলো মিশিয়ে দিলাম। এবার আমার তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। দেখো আমি নামিয়ে নিয়েছি। আজকে রেসিপিটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও। আমার চ্যানেলে যদি নতুন কেউ এসে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজ এ পর্যন্তই, আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার।